আওয়ামী লীগের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী হাছান মাহমুদ। আজ বৃহস্পতিবার জার্মান আওয়ামী লীগের এক অনুষ্ঠানে তোপের মুখে পড়েন তিনি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন দলের সভাপতি sheikh hasina. এ খবর জানিয়েছে বেঙ্গল নিউজ। জার্মান আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, জার্মানির কোলন শহরে স্থানীয় সময় দুপুর একটায় দলের আলোচনা সভা শুরু হয়। আওয়ামী লীগ সভাপতি sheikh hasina বিকেল সাড়ে চারটার দিকে অনুষ্ঠানে বক্তব্য রাখেন। শেখ হাসিনার বক্তব্য চলাকালে অনুষ্ঠানস্থলে উপস্থিত দলের আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হাছান মাহমুদ। একাধিক সূত্র মতে, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য শেষ হওয়ার পর হাছান মাহমুদের উপরে চড়াও হন জার্মান আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সহ আট দশ জন নেতাকর্মী। শাহাবুদ্দিন মাইকে হাছান মাহমুদের উদ্দেশ্যে বলেন, দলের এই দুরবস্থার জন্য আপনারা দায়ী, আপনাদের জন্যই দেশের আজ এই অবস্থা। আজকে আপনাকে জবাব দিয়ে যেতে হবে, জবাব না দিয়ে যেতে পারবেন না। দলের নেতাকর্মীদের এমন আচরণে বিব্রত হন হাছান মাহমুদ। এ ঘটনার ভিডিও ধারণ করছিলেন একজন কর্মী। পরে তার ফোন থেকে এ ভিডিও ডিলিট করে দেন অন্য নেতারা। দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত চলা এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জার্মান আওয়ামী লীগের সভাপতি মিজানুর রহমান। বক্তব্য রাখেন জার্মান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বকুল ভূঁইয়া, সংগঠক বাঁধন মুন্সী, আহমেদ রাজু প্রমুখ।